উহুদ যুদ্ধের শেষ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা বাড়ি ফিরছেন। এক সময় তারা বনি দিনার গোত্র পেরিয়ে যাচ্ছেন। তখন সুমাইয়া বিনতে কায়েস নামে এক মহিলার সঙ্গে তাদের দেখা হলো। তার স্বামী, ভাই ও পিতা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী হয়ে যুদ্ধ করতে করতে উহুদের ময়দানে শহীদ হয়েছেন। লোকেরা তাকে তাদের মৃত্যুর খবর শোনালেন। সুমাইয়া বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অবস্থা? তিনি বেঁচে আছেন তো? তারা বললেন, আপনি যেমন কামনা করছেন, আলহামদুলিল্লাহ তিনি ভালো আছেন। এবার সুমাইয়া বললেন, তাহলে তাকে একটু দেখান, আমি তার আলোকিত চেহারা একটু দেখতে চাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দিকে ইশারা করে তাকে দেখানো হলো। দেখা মাত্রই তিনি চিৎকার করে বলে উঠলেন, হে আল্লাহর রাসূল, আপনাকে সুস্থ পাওয়ার পর সব বিপদ আমার কাছে তুচ্ছ। এখন আমার মনে হয় স্বামী, ভাই ও পিতা হারানোর কষ্ট বা শোক নেই। আপনাকে সুস্থ পেয়ে সব কিছু আমি ভুলে গেছি। জুবাইর ইবনে আহাদ রাদিয়াল্লাহু আনহু মাত্র আট বছর বয়সে তিনি মুসলমান হন। ছোট বয়সী জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহু মাত্র আট বছর বয়সে তিনি ইসলাম গ্রহণ করেন। ছোট বয়সে তার ঈমান এতটাই মজবুত ছিল যে মুসলমান হওয়ার অপরাধে আত্মীয় স্বজনরা যখন তাকে অনেক অত্যাচার করত, কষ্ট দিত, তখন তিনি জোর গলায় বলতেন, তোমরা আমাকে যত কষ্টই দাও, আমি কখনো ইসলাম ছেড়ে আসব না। তখন তার বয়স মাত্র বারো বছর। মক্কা নগরীতে একবার কাফেররা মহানবী হযরত মুহাম্মদ মক্কা নগরীতে একবার কাফেররা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরে নিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়ল। খবর শুনে বালক জুবাইর ইবনে আওয়ামের মাথা যেন আকাশ ভেঙে পড়ল। তিনি স্থির থাকতে পারলেন না, তলোয়ার হাতে নিয়ে বেরিয়ে পড়লেন নবীজির খোঁজে। তার এই অবস্থা দেখে আশেপাশের লোকজন তো অবাক, যে ছেলে তরোয়ালের চেয়ে ছোট, সে কিনা খোলা তলোয়ারে হাতে নিয়ে ছুটে চলছে দুশ্মনের শায়েস্তা করতে। খবর সত্য কিনা তা যাচাইয়ের জন্য প্রথমে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে এলেন। নবীজিও তাকে দেখে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, তোমার কি হয়েছে জুবাইর? তিনি পুরো ঘটনা বর্ণনা করে বললেন, আমি বের হয়েছিলাম আপনাকে যারা ধরে নিয়ে গেছে তাদের গর্দান উড়িয়ে দেওয়ার জন্য। তার অসীম সাহস আর ভালোবাসা মুগ্ধ হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুবাইর ও তার তরোয়ালের জন্য কল্যাণের দোয়া করলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অসহায় সাহাবীরা ইসলামের জন্য কাফেরদের অনেক জুলুম নির্যাতন সহ্য করেছেন, অনেক দুঃখ কষ্ট ভোগ করেছেন। তাদের মধ্যে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু অন্যতম। তিনি আল্লাহর জন্য নিজের প্রাণ বিলিয়ে দিয়েছেন। মুশরিকরা তাকে দুষ্ট ছেলেদের হাতে তুলে দিত, ওরা তাকে মক্কার অলিগলিতে টেনে নিয়ে বেড়াতো। যখন হযরত বেলাল বললেন, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, ওয়ারাকা ইবনে নাওফল তার পাশ দিয়ে যাওয়ার সময় বলতে হ্যাঁ বেলাল, ঠিক বলেছ, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। আল্লাহর শপথ, তোমরা যদি তাকে হত্যা করে ফেলো, আমি তার হত্যার মমতা প্রকাশ করব। হযরত বেলাল ছিলেন উমাইয়া ইবনে খালেফের দাস। উমাইয়া তাকে লাঠি দিয়ে আঘাত করত, উত্তপ্ত রোদে ক্ষুধার্ত অবস্থায় ফেলে রাখত। যখন দুপুরে কঠিন রোদে বালু উত্তপ্ত হয়ে উঠত, তখন তাকে মক্কার মরুভূমিতে নিয়ে যেত। এরপর চিৎ করে শুয়ে তার বুকের উপর বিশাল পাথর চাপা দিত। তখন তিনি বলতেন, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। একবার আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু তার পাশ দিয়ে যাচ্ছিলেন। হজরত বেলালের শাস্তি দেওয়া হচ্ছিল। হযরত আবু বক্কর তাকে দুশো দিরহাম রূপ দিয়ে কিনে নিয়েছিলেন।
আপনার সুন্দর জীবনের প্রত্যাশায় আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ।